আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন।
এইটা খেতি।
আজকে একটা ছোটো মোটো ভিডিও বানাতে যাচ্ছি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
<laughs> পৰি যাব বিচাৰিছা? আমা হ্যাঁ, কোনফালে যাবা? হ্যাঁ,
তাই পানি দিতে যাচ্ছি,
এইটো নহৰু রসুন ক্ষেত।
দেখি কি হয়। আর মেয়েটা অনেক ভয় করে, পড়ে যায় নাকি এইটা আর কি ভয় করতেছে।
হ্যাঁ, পানি দি পানি
এই পানি দিতেছি এখন।
খেতে পানি দিয়ে আছো। হ্যালো, ছোট্ট একটা ক্ষেত, সবজি ক্ষেত করছি আমরা। এটা হচ্ছে লাই শাক, আর সাথে আছে পালং শাক। এইটা দেখেন পালং, এটা হচ্ছে রসুন ক্ষেত।
মাটি বেশি নেই, অল্প মাটির, তাই বিনা সারে অল্প ক্ষেত করে দেখি খাইতে পারি নাকি। কারণ বাজারের শাক সবজি তো সব সারের, ইউরিয়া সার প্রচুর ইউজ হয় তো।
আমু মই খেতি কৰি আছো, খেতি ফটো মাৰি আছো।
খেতটা শুকিয়ে গেছে, পানি না দিলে তো কিছু হইব না, সব মরে যাব। তাই দেখি খেতে একটু একটু পানি দেই।
এটা হচ্ছে মূলা ক্ষেত,
আর আপনারা যেখান থেকে যে দেখতেছেন,
এটা হচ্ছে লাই শাক।
আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
খেতে পানি দেওয়া হয়ে গেল না? খেতে পানি দেওয়া হয়ে গেছে। আমরা এখন বাড়ি যাব, বাড়ি।
কোনফালে দি পার হম? ৰখা মা, মই গৈ আছো।
এখন পানির ট্যাপটা দেখি বন্ধ করে দিই।
ট্যাপটা বন্ধ করে দিই।
আজকের ভিডিওটি এইটুকুই। তাই আশা করি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।